দর্শক, আমরা আসি হাড্ডি সার গরু দাম দরে শোনার জন্য। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছাব্বিশ হাজার টাকায় গরু কিনা বেচা হলো, যদি আপনাদের চলে অবশ্যই বলতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ঠাকুরগাঁও জেলা বালবাদুর ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। এরম ধরনের গরু যারা খামারি লালন পালনের জন্য লাভবানের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। বিশ থেকে পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ এইরকম মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। লাইরি হাট সপ্তাহে একদিন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব নিজে। যদি আপনি বলেন যে হ্যাঁ ভাই সাইফুল ভাই আপনার কাছে গরুগুলো কিনে নেবো, এরকম গরু কিনে নিলে আমি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার উদ্দেশ্যে এসেছি লাইরি হাট, আপনার উদ্দেশ্যে এসেছি লাইরি হাট। যদি আপনাদের কিনা দেখার জন্য যদি আপনারা যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। লাইরি হাট আসার জন্য উদ্যোগ্য, সপ্তাহে একদিন শুক্রবার শুক্রবার করে হাটটা বসে। আপনার ঢাকা, চিটাগং, সিলেট, যশোর যেখান থেকে আসেন, বাংলাদেশ বাংলাদেশের যে ডিস্ট্রিক্ট থেকে আসেন অবশ্যই নাম্বার থাকবে ডিসপ্লেতে, যোগাযোগ করে আসতে পারবেন। যদি বলেন ভাই আমাদের গ্যারেন্টি, আপনাদের গ্যারেন্টি পর্যন্ত আপনারা নিতে পারবো। সব কিছু আপনাদের থাকা খাওয়া দাওয়া ব্যবস্থা সব কিছু আছে। যদি বলেন ভাই আমার দেখার গ্যারেন্টি লাগবে, অবশ্যই আপনার দেখার জন্য উদ্দেশ্য আছে, থাকার জন্য ঘর আছে, টেনশন নাই, খাওয়া দাওয়ারও কোনো টেনশন নাই। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। অনেক গরু দাম ধরে শোনাবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। মহাজন কি দাম কত জোড়াটা? হ্যাঁ আশি চল্লিশ করে বলতেছে, যদি আপনাদের কেনার জন্য। মহাজন কি দাম কত জোড়াটা? ওই মহাজন কি দাম কত? পঁয়ষট্টি সত্তর।
কত হলে ছাড়ে দিবেন? পঁচাত্তর হলে ছাড়। কত কথা বলো। প্রিয় দর্শক, যদি আপনাদের দেখার জন্য উদ্দেশ্য লাগে অবশ্যই আপনারা দেখে অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। ওই নাম্বার, ওই নাম্বার, আসসালামু আলাইকুম। ওই আপনি ভালো আছেন তো? দাম কি দাম বলতেছে ভাই? সাতত্রিশ ছত্রিশ। প্রিয় দর্শক, যদি আপনাদের দেখার উদ্দেশ্য থাকে অবশ্যই হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা। যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই হাড্ডি সারে গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের কী দাম কত ভাই এখান? কী দাম কত এখান?
ভাই এটা যে পঞ্চাশ বাউন্ন আর ওইটা কোথায় সাতচল্লিশ।
সাতচল্লিশ। এটা সাতচল্লিশ, এটা বান্ন।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই। হ্যাঁ মামু, কি দাম কত জোড়াটা?
নাই।
এই জোড়াটা কত? লাল খান কত কত? লাল খান
লালখান পড়বে তোর জায়গা পঞ্চাশ, সাদা পড়বে তোর জায়গা পঁয়তাল্লিশ,
আইখান সাদা খান আইখান এখান কত কত?
হ্যাঁ পঁয়তাল্লিশ।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন লাইরিহাট। লাইরিহাটে এরকম গরু প্রচণ্ড গরু, যদি আপনাদের গরু কেনার উদ্দেশ্য থাকে অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও থেকে যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। লাইরিহাট সপ্তাহে একদিন। কী দাম কত কাকু জোড়াটা?
হ্যাঁ, তোরা কত?
কী দাম কত?
একশো পাঁচ।
এই পাঁচ। তোমার এখানে কী দাম কত ভাই?
এটা ভাই কইছে আটত্রিশ।
আটত্রিশ। সুপ্রিয় দর্শক, এত সুন্দর গরু দেখাইলাম, খুব প্রচণ্ড বাজার ভিড়, ভিড়ের মধ্যে আপনাকে দেখাইলাম। যদি আপনাদের কেনার উদ্দেশ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরিহাট। কি দাম কত ভাই মহাজন? হ্যাঁ, উনচল্লিশ আটচল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখেন কত সুন্দর সুন্দর গরু, ভিড়ের মধ্যে আপনাদের দাম ধরে শুনে এলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যে যদি গরু কেনার উদ্দেশ্য থাকেন অবশ্যই লাইরিহাট।